নমস্কার আজ বাইশের সহ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিরাশিতম তম তাই আমাদের থেকে আমাদের বিশেষ নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কৃপন কবিতা আমি ভিক্ষা করে ফিরিতেছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবিতেছিলাম এ কোন মহারাজ আজ ভাবিতে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরিতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলিম পথে চলিতে রথ ধনধান্য ছড়াইবে দুই ধারে মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসার থেমে গেল আমার কাছে এসে আমার মুখ চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা চড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একে কথা রাজা দিরাজ আমায় গো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিছো তোমার কি বা অভাব আছে ফিকারি ভিক্ষুকের কাছে একে বল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতি দিলেন তুলে একটি ছোট কোনা জবে পাত্রখানি ঘরে এনে উজাড় করে এ কি ফিক্ষা মাঝে একটি ছোট সোনার কোনা দেখি দিলেন যা ফিকারিরে সৈন্য হয়ে এলো ফেরে তখন কাঁধে চোখের জলে দুটি নয়ন ফোরে তোমায় কোনো দিনই আমার সকল শূন্য করে